অমীমাংসিত রইল বার্সেলোনা ও ইন্টার মিলানের মধ্যকার চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচটি। ৬ গোলের রুদ্ধশ্বাস ম্যাচে জয় পায়নি কোনো দলই। ৩-৩ গোলের ড্রয়ের মধ্য দিয়ে শেষ হয়েছে বার্সেলোনা ইন্টার মিলানের মধ্যকার চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ লড়াইটি। এই ম্যাচে অ্যাসিস্ট করার মধ্য দিয়ে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির এক রেকর্ড ভেঙে দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। মৌসুমটা স্বপ্নের মতো কাটাচ্ছেন এই ব্রাজিলিয়ান। এখন পর্যন্ত মৌসুমে ৫০ ম্যাচে তার গোলে অবদানের সংখ্যাটা ৫৩। অনেকেই বলছে এবারের ব্যালন ডি'অর উঠতে যাচ্ছে রাফিনহার হাতে। গতরাতে ইন্টার মিলানের বিপক্ষে বার্সেলোনার নিশ্চিত পরাজয় থেকে রক্ষা পাওয়ার পথে অ্যাসিস্ট করে রাফিনহা ছাড়িয়ে গেছেন লিওনেল মেসিকে। আর্জেন্টাইন সুপারস্টার ২০১১-১২ মৌসুমে এক চ্যাম্পিয়ন্স লিগ আসরে ১৯ গোলে অবদান রাখার কীর্তি গড়েছিলেন। এবার লিওনেল মেসির সেই কীর্তি ভেঙে ফেলেছেন রাফিনহা। ২০২৪-২৫ মৌসুমে রাফিনহার সেমিফাইনালের প্রথম লেগ পর্যন্ত গোলে অবদানের সংখ্যাটা ২০। মেসিকে ছাড়িয়ে ২০ গোলে অবদান রাখার কীর্তি গড়েছেন রাফিনহা। রাফিনহার সামনে কেবল এখন আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ২০১৩-১৪ মৌসুমে ২১ গোলে অবদান রাখার কীর্তি গড়েছিলেন পর্তুগিজ মহাতারকা। আগামী চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে অর্থাৎ ইন্টার মিলানের বিপক্ষে সেমিফাইনালের দ্বিতীয় লেগের লড়াইয়েই হয়তো ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়িয়ে যাবেন রাফিনহা। তার পারফরম্যান্স অন্তত এমনটা জানান দিচ্ছে।